নমস্কার, আহ, তোমার নাম বলো আর তুমি কোথা থেকে বলছো বলো।
আমার নাম গুরুজি দীপ্তি রানী দাস, আমি চোপড়া ব্লকের তিন মাইল থেকে বলছি।
ঠিক ঠিক দীপ্তি। বাবলি, আহ, আজকে বলে দেওয়া হলো যে তোমাদের আহ, তোমার বোনের ব্যাপারে একটা ব্যাপার চলছে সমন্দর, সেখানে সেই অনুসারেই আমি বলে দিলাম যে তোমাদের দক্ষিণ দিকে একদম গাড়ি থাকবে এবং সেই যেখানে রিলেটিভের ব্যাপার থাকছে, মানে তোমার যে অরিজিনাল বাড়ি সেখানেও গাড়ির গ্যারেজ থাকবে। ঘটনা কি সত্যি খুঁজে পেলা তাই?
হ্যাঁ, মিটেছে, একদম মিলেছে।
ঠিক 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 ঠিক। অলরেডি অলরেডি বাবলি একটা সাংঘাতিকতম ঘটনা যে ড্রেসিং টেবিল যেটা দক্ষিণ পূব পশ্চিম কোণের দিকে থাকবে, ওখানে বলে দেওয়া হলো যে একটা পয়সা আছে যার পয়সার শেষের সংখ্যা এক থাকবে, তাই সম্পূর্ণ বাড়ালো তো তাই একদম।
হ্যাঁ, বের হলো।
এবং সেখানে বলে দেওয়া হলো তোমার গলার যে প্রবলেমটা চলছে এই প্রবলেমের টোটাল রুট কজকে ওখান থেকে বার করব, সেটাই সম্পূর্ণ মিলে আসলো তো?
হ্যাঁ, এখানে পয়সাটা তো পেলাম।
ঠিক ঠিক। এবং যেটা বলেছি যে এক থাকবে সেই পয়সার শেষের সংখ্যা মানে ডিজিটে, সেটাই বেরিয়েছে তো বাবলি?
হ্যাঁ, বেরিয়েছে বাবা। অন্য
আজকে আমরা সরাসরি ফাইনালি চলে আসি বাবলি, আজকে আমরা অনলাইন কনসালটেন্সি করলাম, কেমন লাগলো বাবলি আজকে অনলাইন কনসালটেন্সি? এবং নানাবিধভাবে তুলে ধরা হলো এবং সমস্ত কিছু ঘটনাগুলো বললাম এবং সবচেয়ে বড় ম্যাজিক্যাল ঘটনা একটা অদ্ভুত জিনিসকে নিয়ে বললাম যেটা তোমার একটা প্রবলেম হচ্ছিল এবং তোমার বোনের ব্যাপার আজকে দেখা হলো, যদিও সমস্ত কিছু ডিটেলস বলে দেওয়া হলো, সবকিছু ঘটনা ওভারঅল কেমন লাগলো? আমি সব ভাঙছি না।
আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লেগেছে। যেই মনের ভিতরে প্রশ্ন ছিল প্রশ্নগুলো সব উত্তর পেয়ে গেছি।
ঠিক
মানে এক কথা বলতে গেলে মানে অনেকটা সাহস বেড়েছে সঠিক সিদ্ধান্তটা নিতে, যে করলে ভালো হবে।
ঠিক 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 একদম একদম ঠিক। বাবলি তুমি স্যাটিসফাই তো? বাবলি বাবলি এবং দীপ্তি তোমরাও স্যাটিসফাই তো সকলে?
হ্যাঁ হ্যাঁ গুরুজি, অবশ্যই।
হ্যাঁ গুরুজি, আমরা।
ঠিক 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 ঠিক। তোমরা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয়।